Hello everyone, My Real vlog Rupali channel সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে সারাদিন ভ্লগ করে নিয়ে এখন বাজে আড়াইটা। তো তো দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, মানে আমি রেডি হয়ে গেছি। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরে, আর একেবারে ওখানে গিয়ে শেয়ার করবো, রাস্তায় আর ভিডিও করবো না। চলো তো গাইস রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আর আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে। আজকের হচ্ছে আমার কাকুর মেয়ের বার্থডে। তো দেখতে পাচ্ছ ওরা গেটটা সাজাচ্ছে কত সুন্দর করে, আর এখানে ওরা বেলুন ফোলাচ্ছে, তাই আমি একটু জাস্ট ক্লিপস নিয়েছি তোমাদের সাথে। ওরা এখন এইসবই ব্যস্ত আছে, সব কিছু মানে গেট সাজানো, তারপরে আরও যা যা কাজ থাকে বুঝতেই পারছো বার্থডে বাড়িতে। তো আমি তোমাদের সাথে সাসপেন্সে রেখেছিলাম যে আমি কোথায় যাচ্ছি। আমি আসলে আমার কাকুর মেয়ের, মানে আমার ছোট বোন আর কি, মেজো কাকুর ছোট মেয়ের আজ বার্থডে ছিল, তো আজকের ওখানেই এসেছিলাম, দেখতেই পাচ্ছ। আর আজকের হচ্ছে সিক্সথ অগস্ট, আজকের ওর বার্থডে। তো আজকের এই যে কাকিমা আবার চকলেট দিচ্ছে আমাকে খেতে, মানে সবাইকে খেতে বললো, তাই আমরা আবার খাবো।
হ্যাঁ, তোলা হয়ে গেছে, বেলুন ফোলানো এগুলো আরো পরে তুলবো রাতের বেলা। গাইস, একটু ঘুরতে এসেছি আমরা।
এখানে আমি, মা, তারপরে আরও একটা ভাইজি সব আর আমার হাজব্যান্ড সবাই মিলে একটু ঘুরতে এসেছিলাম নদীর ধারে। আর নদীর ধার থেকে চলে এসেছি। মেজো কাকিমা বলল যে সন্ধে নামার আগে দুর্ব ঘাসটা তুলে নিতে, কারণ কি বার্থডেতে লাগবে ওকে আশীর্বাদ করার জন্য। তাই আমরা আমি এখন তুলে নিচ্ছি এই দুর্ব ঘাসগুলো। আর এখানে দেখতে পাচ্ছ রান্না বান্না কিন্তু মানে হচ্ছে। আর আমাকে কাকিমা বলল যে বিরিয়ানির দমটা দিতে, তার জন্যে আমি এই যে মানে সাজানোর জন্য লেয়ার লেয়ারটা কমপ্লিট করতে বলল, তাই আমি এবার লেয়ার করার জন্য বিরিয়ানিতে এই যে বসে পড়েছি। তো দেখতে পাচ্ছ প্রথমে আমি যে যেভাবে লেয়ার দেয়, প্রথমে ঘিটা দিয়ে নিলাম হাঁড়িতে, তারপরে ভাত দিয়ে দিচ্ছি।
ভাত দিয়ে প্রথমে পুরো লেয়ার টাইপের করে নিচ্ছি, মানে সব সাইডে প্লেন করে। তোমরা তো জানোই, আমি তবু আমি যেভাবে করেছি সেটা বললাম জাস্ট। আর আরও উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। এবার কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিচ্ছি। কেওড়া জল, গোলাপ জল দিয়ে বিরিয়ানির মশলাটা দিলাম। দিয়ে তারপরে এবার মাংস দেবো। এবার মাংসর মাংসগুলো সাজিয়ে নেবো, মাংস তারপরে আলু যা যা দিতে হয়। তো এবার মাংসগুলো এবার সাজিয়ে নিচ্ছি এর উপরে। এইবার তারপরে টেক্কা মানে মিঠা আতর ওটা দিচ্ছি। দিয়ে আবার উপরে ভাত দিয়ে সেম প্রসেসে আবার লেয়ার করব, মানে যতটা সম্ভব হয় লেয়ার করব। আমি এইভাবেই মানে দমের বিরিয়ানি এ করি আর কি। আমার মনে হয় এটাই বেস্ট, তাহলে সব কিছুতে এ লাগবে। তো যাই হোক, আমার আমরা যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভ্লগটা ভালো লাগবে, কারণ কি অন্য দিনের ভ্লগের থেকে আজকের ভ্লগটা একটু আলাদা হতে চলেছে। পুরো ভিডিওটা দেখো, অনুরোধ দেখার অনুরোধ রইলো স্কিপ না করে। আর এখানে কাকিমা আগে থেকে এই আটাটা মেখে রেখেছিল, সেটাই আর কি সিল করে দিচ্ছি। আর এখানে সব ধরিনি বলে আর একটা কন্টেনারে আমি দিয়ে দিচ্ছি এই যেটুকু ভাত বেশি ছিল, এখানেও তাও আবার দুটো লেয়ার করছি, মানে এই যে এই এই লেয়ারটার পরে আর একটা উপরে লেয়ার দেবো। তো দেখতে পাচ্ছ এবার উপরে ওরা সাজিয়ে নিচ্ছে যেখানে বার্থডেটা হবে। আর সব বাচ্চা কাচ্চা কত আনন্দ করছে, খেলা করছে। আর এই যে প্রথমে মা এই যে আশীর্বাদ করে নিচ্ছে ওকে সবার প্রথমে, যেহেতু ওর বড় জেঠিমা হয়, এটা আমার মা। আর সবার ফার্স্টে মা ওকে আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে ওকে গিফটটাও দিয়ে দিল। আর ওর গিফটে ছিল কিন্তু ওই যে ওর পড়ার জন্য ওর যে টেবিল মতো যেটা উঠেছিল ওই, ওতেও গেম খেলতে পারবে আবার পড়তেও পারবে। আর এটা আমার ছোট কাকিমা, ছোট কাকিমা তারপরে আশীর্বাদ করে নিচ্ছে ওকে। তো সবাই এক এক করে আশীর্বাদের পর্ব সেরে নিচ্ছে আর গিফট দিয়ে দিল। আর এটা হচ্ছে একটা মাসি, নিশার, নিশার হচ্ছে একটা মানে মাসি হয় এটা। তো দেখতেই পাচ্ছ সব। তারপরে আমি কিন্তু এবার গেছি, আমিও আশীর্বাদ করে নিচ্ছি সবার সাথে সাথে আমিও। তো দেখতে পাচ্ছ সব। আশা করি তোমাদের ভ্লগটা আজকের ভালো লাগবে, কারণ কি প্রতিদিন তো বাড়ির ভ্লগ দেখো, আজকের বার্থডে ভ্লগ যেহেতু। আর ওর এটা কিন্তু আট বছরের জন্মদিন, মানে তারপরে ও হচ্ছে করে নিচ্ছে আশীর্বাদ, আমার হাজব্যান্ড। আর আমরা কিন্তু ওকে কোনো গিফট দিইনি, আমরা নেক্সট দিন দেবো, আমরা বলেই নিয়েছিলাম সেই জন্য। আর সবাই সবাই কিন্তু খুব মজা করছিল। এবার আমার ভাই করে নিচ্ছে আশীর্বাদ ওকে। তারপরে আমার পিসির ছেলে ও করে নিচ্ছে, ওই ভাইও করে নিচ্ছে আশীর্বাদ ওকে। ওর সাথে একটু ইয়ার্কি করছিল। আর ওই যে বেলুনটাও পড়ে যাচ্ছে, হাওয়া দিচ্ছে আর পড়ে গেছে। আর তারপরে আমার মেজো কাকু মানে ওর বাবা করে নিচ্ছে আশীর্বাদ, সবার শেষে মা করবে। এই যে মেজো কাকিমা সবার শেষে আশীর্বাদ করে নিচ্ছে। তো তারপরে হবে কেক কাটা, আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেলে। তারপরে ফটোও তোলা হয়েছে। আর ওর কেকটা কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর, ওর নাম নিশা, কত সুন্দর হয়েছে। ওর আট বছরের জন্মদিন, এবার ফটো তোলার পালা চলছে। আর এই যে বার্থডে মানে শুরু হয়ে গেছে, এইবারে কেক কাটিং পর্ব। ও কিন্তু কেঁদে ফেলেছে গাইস, ওই পার্টি স্প্রে ওর মুখে দিয়ে দিয়েছিল বলে ও চোখ জ্বালা করছিল, জানোই তো ওটা কত জ্বালা করে। আর ও কিন্তু কেঁদে ফেলেছিল ওই জন্য। আর এই যে বিরিয়ানির সিল খোলা হয়েছে, দেখতে পাচ্ছ বিরিয়ানির কালারটা কত সুন্দর এসেছে। আর আজকের মেনুতে ছিল এই যে আমাদের মানে সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। প্রথমে কেক, মানে কেক তো জন্মদিনে তো কেক থাকেই, তারপরে বিরিয়ানি, বিরিয়ানির পরে ছিল এরপরে স্যালাড। বিরিয়ানির সাথে তো স্যালাড না থাকলে জমে না, তোমরা সবাই জানো। এইবারে তারপরে হচ্ছে চাটনি, পাঁপড়, পায়েস, জন্মদিন বলে কথা পায়েস তো থাকবেই, আর কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি। আর আমরা এখন একটু খাওয়া দাওয়ার পরে এখন বারোটা বেজে গেছে, রাস্তায় হচ্ছে নাইট ওয়ার্কে বেরিয়েছি। এত হচ্ছে জানোই তো খাওয়া হয়েছে, এবার একটু হজম তো করতেই হবে, তাই আমরা সবাই মিলে একটু ইয়ার্কি আড্ডা করছিলাম রাস্তায় বেরিয়ে।
তো দেখতেই পারলে আজকে এখন কিন্তু বাজে কটা, বারোটা উনিশ। তো আজকের ব্লগটা এইখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. Next ভিডিওতে দেখা হচ্ছে।